হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই তোমরা? আজ শুভ বিশ্বকর্মা পুজো। সবাইকে জানাই বিশ্বকর্মা পুজোর প্রীতি এবং শুভেচ্ছা। সামনে আসতে চলেছে আমাদের শারদীয়া দুর্গা উৎসব। সেই উৎসবকে কেন্দ্র করেই আজকে আমার নিবেদন পরমান্ন বা পায়েস। এই রেসিপি আমি কিভাবে বানিয়ে থাকি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তাহলে দেখে নাও। এখানে গোবিন্দভোগ চাল আমি ধুয়ে নিয়েছি, মাপ আছে 75 গ্রাম। 75 গ্রাম চাল আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। 75 গ্রাম চালের জন্য ইউজ করব 150 গ্রাম চিনি। চিনিটা তোমরা কম বেশি করে নিতে পারো। কয়েকটা কাজু এবং কিশমিশ ভালো করে ধুয়ে জল দিয়ে ভিজিয়ে নিয়েছি। এখন যে আমি চালটা ধুয়ে রেখেছিলাম তার মধ্যে অল্প পরিমাণ একটু ঘি দিয়ে এবার সুন্দর করে মেখে নেব। ঘিটা দেওয়ার কারণ কি, যখন চালটা দুধের মধ্যে ফুটবে তখন কিন্তু কড়াতে বসে যাবার চান্স থাকবে না। চলো তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে একটা তেজপাতা দিয়ে 1.5 লিটার দুধ আমি সুন্দর করে ফুটিয়ে রেখেছিলাম। তো ফুটিয়ে গাঢ় করি না, যেহেতু ফুল ফ্যাট দুধ, একবার ফুটিয়ে আমি রেখে দিয়েছি। এখন এই গরম দুধের মধ্যে আমি দিয়ে নেব চাল। চালটা দিয়ে দিয়েছি। এখন মিডিয়াম ফ্লেমে এটাকে হতে দেব প্রায় 7 থেকে 10 মিনিটের মতো। সমস্ত কিছু উপকরণ সুন্দর করে এইভাবে নাড়াচাড়া করে ঢেকে দেব। 10 মিনিট পর আমরা চালটা চেক করে নেব। চালটা আমাদের যদি 80% কুক হয়ে যায় তো এরপর কিন্তু আমরা উপকরণগুলো অ্যাড করব। চালটা দেখতেই পাচ্ছ 80% কুক হয়ে গেছে। এখন আমরা দিয়ে নেব চিনি। বন্ধুরা, এই পায়েসের ক্ষেত্রে চাল কিন্তু 80% সেদ্ধ হয়ে যাওয়ার পর চিনিটা অ্যাড করবে, নতুবা অনেক সময় চাল কিন্তু সুসেদ্ধ হয় না, গোটা গোটা দানা দানা থেকে যায়। সেক্ষেত্রে চালটা কিন্তু 80% কুক হয়ে যাবার পরে চিনিটা দিলে সেই চান্সটা আর থাকে না। এখন দিয়ে নিচ্ছি 3টে এলাচ, যেটাকে আমি ফাটিয়ে থেঁতো করে রেখেছিলাম। সুন্দর করে ফুটতে থাক। এখন দিয়ে নেব 50 গ্রাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে পায়েসের স্বাদটা কিন্তু খুবই সুন্দর হয়। গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দিয়ে সমস্ত কিছু উপকরণ সুন্দর করে নাড়াচাড়া করে দেব।
দেখতেই পাচ্ছ টকবক করে ফুটছে এবং দুধটার সঙ্গে চালটা মিশে গিয়ে দুধের ঘনত্বটা কিন্তু অনেকটা দেখতেই পাচ্ছ কমে গেছে, দুধটা গাঢ় ভাব এসে গেছে। এখন দিয়ে নিলাম নুন। তো যে কোনো মিষ্টি উপকরণে নুনটা অ্যাড করবে একদম এক চিমটি পরিমাণ, তাতে করে স্বাদের ব্যালেন্স হয়। তো নুনটা দেবে একদম শেষের দিকে, আগে কোনো মতেই দেবে না। এখন দিয়ে নিচ্ছি শেষের পর্যায়ে কাজু এবং কিশমিশ। আমি কেন কাজু কিশমিশটা শেষের দিকে দিলাম বন্ধুরা, অনেক সময় কিশমিশে একটা টক ভাব থাকে, সেটা আমরা বুঝতে পারি না, যার জন্য দুধটা কিন্তু কেটে যায়। এই সময় কিশমিশ দিলে দুধটা কেটে যাওয়ার একদম চান্স থাকে না। এবং শেষে আমি দিয়ে নিলাম এক চামচ ঘি। ঘিটাকেও সুন্দরভাবে মিশিয়ে দেব। দিয়েছি এখন গ্যাসটা অফ করে এখন কিছুক্ষণ ঢেকে দিলাম। দেখতেই পাচ্ছ পায়েস আমার রেডি। আমি একটু এইরকম পাতলা ভাব রেখেছি, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর পায়েস অনেকটা গাঢ় হয়ে যায়। পুরো রেডি হয়ে গেছে আমার পায়েসটা। এখন ঠান্ডা হয়ে যাওয়ার পর তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ কতটা গাঢ় হয়ে গেছে। তাহলে এই রেসিপি কেমন লাগলো কমেন্ট করতে ভুলবে না বন্ধুরা। আজকের মতো টাটা।